রাজনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণের জন্য দেশের অন্যতম প্রধান তিনটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। ইতিমধ্যেই বাংলাদেশের জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে বৈঠক শেষ করেছে এবং ভিতরে এখন বৈঠক চলছে জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে। আপনাদের যদি একটু জানিয়ে রাখি, আসন্ন যে রাজনৈতিক উদ্ভূত পরিস্থিতি, আগামী জাতীয় নির্বাচন এবং জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের যে সংঘর্ষের ঘটনা, সেখানে গণ অধিকার পরিষদের সভাপতিকে যৌথ বাহিনীর হামলায় যে গুরুতরভাবে আহত করা হচ্ছে, সে সকল পরিস্থিতি নিয়ে দেশের রাজনৈতিক অঙ্গনে একটি উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। উক্ত সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান উপদেষ্টার কার্যালয়কে ঘিরে করা নিরাপত্তা ব্যবস্থা দেখতে পাচ্ছেন। শুধুমাত্র সংবাদকর্মীদের ভিতরে অ্যালাউ করছে এবং তাছাড়া অন্য কাউকে এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং পুরো এলাকা জুড়ে যে কঠোর নিরাপত্তা বেষ্টনী সেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই বিএনপির যে প্রতিনিধি দল সেটি ভিতরে প্রবেশ করেছে, অর্থাৎ প্রধান উপদেষ্টার সঙ্গে এখন বিএনপির বৈঠক চলমান রয়েছে এবং কিছুক্ষণ পূর্বে জামায়াতে ইসলামীর 4 সদস্যের প্রতিনিধির সঙ্গে বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা। বেশ কিছু বিষয় তাদের মধ্যে আলোচনা হয়েছে, যেটি বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছিলেন এবং এখন ভিতরে বৈঠক চলমান রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে। আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন থেকে রাজনৈতিক অঙ্গনে বেশ একটি উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর থেকেই পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে অনড় অবস্থানে রয়েছে বেশ কয়েকটি রাজনৈতিক দল, জামায়াতে ইসলামী সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং অপরদিকে রাজনৈতিক বিএনপি চাচ্ছেন যে সাধারণ যেভাবে নির্বাচন হয় সেভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক। এটি নিয়ে ইতিমধ্যেই বিএনপি সহ রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্বের সৃষ্টি হয়েছে। এবং গত পরশুদিন গণ অধিকার পরিষদের সভাপতি তিনি যৌথ বাহিনীর হামলায় আহত হয়েছেন এবং তারপর থেকে রাজনৈতিক সকল দলগুলোর প্রতিবাদ জানাচ্ছেন এবং উদ্ভূত পরিস্থিতি নিয়েই আসন্ন যে সামনের দিনগুলো রয়েছে সেগুলোতে যেন শান্তিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা করা যায় সেই বিষয়গুলো আলোচনার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজকে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। ইতিমধ্যেই প্রধান দুটি রাজনৈতিক দল তাদের সঙ্গে বৈঠক শেষ করেছে প্রধান উপদেষ্টা এবং ভিতরে বিএনপির সঙ্গে বৈঠক এখন চলমান রয়েছে। কিছুক্ষণ পূর্বে বিএনপির প্রতিনিধি দল ভিতরে প্রবেশ করেছে এবং আজকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠককে ঘিরে কড়া নিরাপত্তা চাদরে ঢেকে ফেলা হয়েছে পুরো প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনের এলাকাটি। কিছুক্ষণ পূর্বে এই কথা বলে গেলেন এনসিপির নেতাকর্মীরা। তারা যেমনটা বলছিলেন যে তারা বেশ কয়েকটি বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলাপ করেছেন। আসন্ন যে নির্বাচন রয়েছে সেখানে তারা গণপরিষদ নির্বাচন চান। তার পাশাপাশি দেশের যে উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতি, এটি যেন এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনী যেন অগ্রণী ভূমিকা পালন করে দেশের সার্বিক পরিস্থিতি ঠিক রাখার জন্য। তার পাশাপাশি এবং আসন্ন যে সকল ছাত্র সংসদ নির্বাচনের উদ্যোগ নিয়েছে সরকার, সেগুলোর প্রতি তারা সাধুবাদ জানান এবং সর্বোপরি দেশের আইন শৃঙ্খলা যেন যে পরিস্থিতি সেটির উন্নতির বিষয়ে সরকার নজর দেয় সেই বিষয়ে কথা হয়েছে। তার কিছুক্ষণ পূর্বেই ঠিক বেলা 4:30টার দিকে জামায়াতের সঙ্গে বৈঠক হয় এবং 1 ঘন্টা বৈঠক শেষে জামায়াতের 4 সদস্যের প্রতিনিধি দল গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। তারা বলছিলেন যে আসন্ন যে নির্বাচন সেটি যেন পিআর পদ্ধতিতে হয়। তার পাশাপাশি জাতীয় পার্টির বিষয়ে কথা বলেছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী হিসেবে দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদী শাসনের অংশ হয়েছিল।
এর জন্য আওয়ামী লীগকে যেমন নিষিদ্ধ করা হয়েছে, ঠিক তেমনই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে, এরকম একটি দাবি তারা তুলেছিলেন। এই বিষয়েও প্রধান উপদেষ্টার সঙ্গে সরাসরি কথা বলেছেন রাজনৈতিক দলগুলো। দেখতে পাচ্ছেন যে পুলিশের পাশাপাশি পুলিশের স্পেশাল ব্রাঞ্চ এবং সেনাবাহিনী সহ পুরো এলাকাটি একেবারে কঠোর নজরদারিতে রয়েছে। ভিতরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। কিছুক্ষণ পরে হয়তো বৈঠক শেষেই গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপির প্রতিনিধি দল তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলবে। প্রধান উপদেষ্টার সঙ্গে কি বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে সেই বিষয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। ভিতরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক চলছে প্রধান উপদেষ্টার এবং বাইরে অপেক্ষারত গণমাধ্যম কর্মী। যারা যুক্ত রয়েছেন আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব লাইভে, আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং আপনি কোন দলকে আসন্ন নির্বাচনে জন্য সাপোর্ট করেন সেই বিষয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন এবং যে কোনো ঘটনার সর্বশেষ তথ্য জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন যে কোনো ঘটনার সঠিক তথ্য জানার জন্য। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে কড়া নিরাপত্তা সেটি দেখতে পাচ্ছেন। বেশ কয়েকটি পুলিশের গাড়ি সহ এখানে পুলিশের রিজার্ভ ফোর্স সহ স্পেশাল ব্রাঞ্চের র্যাব এর ডগ স্কোয়াড সহ পুলিশের ডগ স্কোয়াড, অর্থাৎ নানা ধরনের যে প্রস্তুতি পুলিশের আইন শৃঙ্খলার পক্ষ থেকে প্রধান উপদেষ্টা বাসভবন ঘিরে সেটি দেখতে পাচ্ছেন। এবং ভিতরে এই মুহূর্তে বৈঠক চলছে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির প্রতিনিধি দলের। কিছুক্ষণ পূর্বে জামাতের প্রতিনিধি দল এবং এনসিপির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষ করেছেন তারা।
আপনাদের যদি একটু জানিয়ে রাখতে চাই, দেশের যে রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজকে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। বিকাল 4:30টার সময় বৈঠকে বসে জামাতের ৪ সদস্যের প্রতিনিধি দল, তারা রাষ্ট্রীয় ভবন যমুনার ভিতরে প্রবেশ করে প্রধান উপদেষ্টার সঙ্গে প্রায় ঘণ্টাখানেক বৈঠক করে এবং বৈঠক শেষে তারা গণমাধ্যমের সঙ্গে কথা বলে। গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় জামায়াতের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি গণমাধ্যমকে বলেন, আগামী নির্বাচন এবং দেশের যে উদ্ভূত পরিস্থিতি সেটি নিয়ে কথা বলেন। আগামী নির্বাচন তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চান এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি উন্নয়নে সরকারের প্রতি ভূমিকা রাখার জন্য অনুরোধ করেন এবং তার পাশাপাশি জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়েও তারা কথা বলেছেন। এবং 6:30টার দিকে জামায়াতের পর এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে বসেন এবং সে বৈঠকেও এইগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়।
ধাক্কা দেন, সুন্দর করে ঢুকে যান।
উনি বসে আছে ওখানে।
নিতে হবে এমনটি আসলে প্রধান উপদেষ্টাকে বলা হয়েছে। এখন প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সহ বিভিন্ন দলের তারা বক্তব্য দিলেন সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনের প্রেস সচিব আসলে জানাবেন সরকার কি সিদ্ধান্ত নিল। এবং যদি জানিয়ে রাখি, প্রধান উপদেষ্টা।
সঙ্গে বৈঠক করেছে জামাত ইসলামী।
ভিতরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আজকে বেলা 4:30টার দিকে প্রথমে রাজনৈতিক দল হিসেবে জামায়াতের সঙ্গে প্রথমে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা এবং তারপর বৈঠকে বসেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাথে এবং এই মুহূর্তে ভিতরে বৈঠকে করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে।
বৈঠকে আসলে সংস্কার, বিচার এবং নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে, এমনটি জামাতের পক্ষ থেকে আসলে জানানো হয়েছে। পাশাপাশি জামাতের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, নির্বাচনের যে পরিবেশ, নির্বাচনের সংস্কার দরকার। এছাড়াও আওয়ামী লীগের বিষয়ে যেমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক তেমনই ভাবে জাতীয় পার্টির ব্যাপারেও সিদ্ধান্ত নিতে হবে, এমনটি আসলে জামাত ইসলাম বলেছে, এমনটি তারা জানিয়েছেন। তাহলে কি নিষিদ্ধ হতে যাচ্ছে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হচ্ছে কিনা, সেটি এখন দেখার পালা। হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব যে বক্তব্য দেবেন, এর মধ্যে দিয়ে আসলে জানা যাবে আসলে কি কি বিষয়ে আসলে উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে।
ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় দাঁড়াই কথা।
পাশাপাশি নির্বাচন নিয়ে আগামী জাতীয় যে নির্বাচন
না না, ওই জায়গায় দাঁড়াই কথা।
এবং আজকের প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠককে ঘিরে যমুনার ভিতরে যে কড়া নিরাপত্তা সেটিও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
রাজনৈতিক দলগুলো শীর্ষ যে নেতারা রয়েছেন, যেটি বলছিলাম আসলে আওয়ামী লীগের বিষয়ে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক জাতীয় পার্টির বিরুদ্ধেও সেভাবে নেওয়া যেতে পারে বলেও মত দিয়েছেন জামাত ইসলামী। এবং এনসিপির যে শীর্ষ নেতারা ছিল তারাও আসলে ঠিক এই জায়গায় আমরা যদি দেখাই, ঠিক সামনে যে জায়গায় গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন, সেই জায়গায় কিছুক্ষণ আগেই এনসিপির নেতাকর্মীরা, এনসিপির শীর্ষ নেতারা আসলে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। তারা আসলে যেটি বলছিলেন, জাতীয় পার্টির ব্যাপারে আওয়ামী লীগের মতো সিদ্ধান্ত নিতে হবে।
দেখতে পাচ্ছেন যে কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে প্রতিনিধি দল সেটি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে এখানে এসে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন।
কি অবস্থা? সবাই চলে আসছে। কি অবস্থা? শাহিরুল ভাই, এটা সম্ভব না, বুঝতেছেন? ওখানকার সেটআপ গুলো 50-60টা মাইক্রোফোন, কেবল আছে। আপনি ব্যাপারটা বোঝার চেষ্টা করেন, এতগুলো সেটআপ, লাইভ টাইপ সব সেট করা আছে, কিভাবে হবে? মানে মিনিমাম 50টা ক্যামেরা, কিভাবে এটা সম্ভব? কেবল টেবল সব।
না না, হবে না, হবে না। হবে না, এতগুলো ক্যামেরা, কেবল টানা আছে, লাইভ সেটআপ ইম্পসিবল।
ভাই, ছোট করে দেই, তাই তো ছোট করে দেই, ছোট হয়, ছোট করে দেই, এতজন তো হয় না। ওই জায়গাটাই হওয়া উচিত। অন্ধকার একদম। ভাই, কত মানুষ।
ঠিক ভিতরে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাইরে গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন এবং যে গণমাধ্যম কর্মীদের যে ভিড় সেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।